স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি লুৎফা ফৌজিয়া। ফিলিস্তিনের গাজা উপত্যকা ক্রমেই সংকুচিত হচ্ছে। ইসরায়েলি সেনারা হলুদ সীমারেখার নামে বিভিন্ন স্থানে সামরিক চৌকি স্থাপন করছে। ফিলিস্তিনিদের এই সীমারেখা অতিক্রম করা নিষেধ। ফলে যুদ্ধবিরতি কার্যকর হলেও তাদের যাতায়াত সীমাবদ্ধ হয়ে পড়েছে। এতে গাজার অর্ধেকের বেশি ভূখণ্ড ইসরায়েলের দখলে চলে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে নিজের উত্তরসূরির নাম ঘোষণা করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সোমবার এক লিখিত ঘোষণায় ৭৯ বছর বয়সী আব্বাস জানান, তিনি যদি দায়িত্ব পালন করার মতো অবস্থায় না থাকেন সেক্ষেত্রে অস্থায়ীভাবে তার স্থলাভিষিক্ত হবেন ভাইস প্রেসিডেন্ট হুসেইন আল শেখ। জাপানের সবচেয়ে শক্তিশালী মিত্র যুক্তরাষ্ট্র, এবার এমন দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। এদিন দুর্লভ খনিজ নিয়ে দুই দেশের মধ্যে একটি চুক্তিতেও সই হয়। চলতি এশিয়া সফরের অংশ হিসেবে মালয়েশিয়া থেকে সোমবার ট্রাম্প জাপানের টোকিওতে পৌঁছান। সেখানে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে ট্রাম্পকে স্বাগত জানান তাকাইচি। বৈঠকে তাকাইচি বলেন, জাপান ও যুক্তরাষ্ট্রের মিত্রতার ক্ষেত্রে একটি নতুন সোনালী যুগ তৈরির অপেক্ষায় তার দেশ। জাপানের পর সাউথ কোরিয়ায় যাবেন ট্রাম্প। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আগে থেকেই স্থগিত থাকা প্লুটোনিয়াম নিষ্পত্তি চুক্তি আনুষ্ঠানিকভাবে বাতিল করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার এ সংক্রান্ত একটি আইনে সই করে চুক্তিটি বাতিল করেন পুতিন। পুতিনের আগে চলতি মাসের শুরুতে রাশিয়ার আইন প্রণেতারা চুক্তি বাতিলের অনুমোদন দেন। ২০০০ সালে সই হওয়া এই চুক্তি অনুযায়ী দুই দেশেরই উচ্চ মাত্রার ৩৪ টন করে প্লুটোনিয়াম ধ্বংস করার কথা ছিল। বিশেষজ্ঞদের মতে দুই দেশের মোট ৬৮ টন প্লুটোনিয়াম দিয়ে প্রায় ১৭,০০০ পারমাণবিক ওয়ারহেড তৈরি করা সম্ভব। চুক্তির লক্ষ্য ছিল এই প্লুটোনিয়ামকে এমনভাবে প্রক্রিয়াজাত করা যেন তা আর সামরিক কাজে ব্যবহার করা না যায়।
রাশিয়া যদি বেলজিয়ামে হামলা চালায় তবে পাল্টা হামলা চালিয়ে মস্কোকে মানচিত্র থেকে মুছে দেবে ন্যাটো, এমন কড়া হুঁশিয়ারি দিয়েছেন বেলজিয়ামের প্রতিরক্ষা মন্ত্রী থিও ফ্র্যাঙ্কেন। একই সঙ্গে ইউরোপে ৬০০টি F-35 যুদ্ধ বিমান মোতায়েনের ঘোষণাও দিয়েছেন তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT world. ন্যাটোর প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি নিয়ে ইউরোপে যে সংশয় দেখা দিয়েছে তা তিনি গুরুত্বহীন বলে মন্তব্য করেন। তবে তিনি সতর্ক করে দেন, রাশিয়ার সামরিক সক্ষমতাকে ছোট করে দেখার ভুল যেন কেউ না করে। তার ভাষায়, রাশিয়া এখন তার সামরিক সক্ষমতা অনেক বাড়িয়েছে। ক্যারিবীয় দ্বীপ জ্যামাইকার কাছে পৌঁছানোর পর ক্যাটাগরি ৫ মাত্রার ঝড়ে পরিণত হয়েছে হারিকেন মেলিসা। এরই মধ্যে জ্যামাইকাতে ৩ জনের পাশাপাশি হাইতি ও ডমিনিকান প্রজাতন্ত্রে ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হারিকেনের প্রভাবে উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। বর্তমানে এটি কিংস্টন থেকে ২৩৩ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। হারিকেনটি বুধবারের মধ্যে কিউবা ও বাহামা অতিক্রম করতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। হারিকেন মেলিসার সম্ভাব্য প্রভাব নিয়ে সতর্ক করেছেন জ্যামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস। দক্ষিণ উপকূল থেকে সবাইকে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। জ্যামাইকার পাশাপাশি হাইতিতেও ভয়াবহ বন্যার আশঙ্কা করা হচ্ছে। এটিকে চলতি বছর বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঝড় হিসেবে ধারণা করা হচ্ছে। ভারতের বিভিন্ন রাজ্যে ভোটার তালিকা সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে করে দুশ্চিন্তায় পড়েছেন কয়েক লাখ বাসিন্দা। দেশটির ১২টি রাজ্যে আজ থেকে এ কার্যক্রম শুরু হচ্ছে। ভারতের নির্বাচন কমিশন জানিয়েছে, মঙ্গলবার থেকে ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকার নিবিড় সংশোধন শুরু হবে। কমিশনের দাবি, এই প্রক্রিয়ার লক্ষ্য হল বৈধ ভোটারদের তালিকাভুক্ত করা এবং অবৈধ ভোটারদের নাম তালিকা থেকে অপসারণ করা। তবে বিরোধী দলগুলোর আশঙ্কা, প্রয়োজনীয় নথি দেখাতে না পারলে বহু মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবে। এতে বিশেষ করে মুসলমান, বিবাহিত নারী ও পরিযায়ী শ্রমিকদের নাম বাদ পড়ার ঝুঁকি বেশি রয়েছে। গোবর দিয়ে পরিবেশ বান্ধব প্রদীপ তৈরি করা হচ্ছে ভারতের কিছু খামারে। পাশাপাশি সেখানকার গ্রামীণ নারীদের কর্মসংস্থানও তৈরি হয়েছে। রং বেরঙের প্রদীপগুলো মাটির তৈরি নয়, বানানো হয়েছে গরুর গোবর দিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গোবর দিয়ে পরিবেশ বান্ধব প্রদীপ এখন তৈরি হচ্ছে ভারতের গুরগাঁওয়ের কামধেনু ধাম গোশালায়।
এখানকার কর্মীরা প্রতিদিন যত্নের সাথে বানাচ্ছেন শত শত গোবরের প্রদীপ। প্রথমে তারা গোবর সংগ্রহ করে ভালোভাবে পরিষ্কার করেন, তারপর তাতে মিশিয়ে নেন খড় ও মাটি। সেই মিশ্রণ ছাঁচে ফেলে তৈরি করা হয় ছোট ছোট প্রদীপের আকৃতি, যা রোদে শুকানোর পর প্রস্তুত হয়ে যায় প্রাকৃতিক প্রদীপ। এসব প্রদীপে নেই কোনো পরিবেশের জন্য ক্ষতিকর রাসায়নিক পদার্থ। এটি জ্বালাতে শুধু তেল আর তুলার প্রয়োজন হয়।
ये इको फ्रेंडली होते हैं। ये जो आप दीपक जलाएंगे तो इसका एक पॉजिटिव ऑरा होता है और गाय के गोबर से बने दीप जब जलाते हैं तो लक्ष्मी जी का आगमन और साथ दिवाली और बाद में जब दीपावली समाप्त हो जाती है तो इन दीपों को हम जो है मिट्टी में डाल देते हैं।
হিন্দু ধর্মশাস্ত্রে সবচেয়ে পবিত্র বস্তু মানা হয় গরুর গোবরকে। তাই দীপাবলিতে গোবরের প্রদীপ জ্বালালে ঘরে আসে সমৃদ্ধি আর ইতিবাচক শক্তি। এই বিশ্বাসে প্রতিবছর এখান থেকে অনেকেই প্রদীপ কেনেন।
কামধেনু আয়োগ নামের এই সরকারি প্রতিষ্ঠানের লক্ষ্য এবছর প্রায় ৩৩ কোটি প্রদীপ তৈরির। তাই এমন উদ্যোগ শুধু ধর্মীয় বিশ্বাসে নয়, বরং পরিবেশ আন্দোলনেরও প্রতীক। এক সময়ের বর্জ্য পরিণত হচ্ছে পবিত্রতা, পরিচ্ছন্নতা ও সৃজনশীল সম্পদে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত বার্তাকক্ষ। এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দীপ্ত জেলার সংবাদ বিকাল ৫টায় দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।